আম্রপালি একটি জনপ্রিয় জাত। দশেরি এবং নীলম জাতের সংকরণে সৃষ্টি হয়েছে আম্রপালি জাত। ভারতে উনিশশো আটাত্তর সালে এই জাতটিকে ছাড় করা হয়। বাংলাদেশে এই জাতটিকে ছাড় করা হয় বারিয়াম তিন নামে। মাঝারি আকারের খোসা কালচে সবুজ, পাকলেও বেশি হলুদ হয় না। পাকা আম স্বাদে অত্যন্ত মিষ্টি, আঁশবিহীন শ্বাস, অত্যন্ত সুগন্ধি, সংরক্ষণ গুণ বেশি নাবি জাতের। এই জাতের গাছে পাতাও সুগন্ধযুক্ত, বোটা ও ডাল কালচে। গাছে কোনো একান্তরক্রমিক ফলন নাই। ভারত ও বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় জাত। এ জাতের গাছ বেশ খাটো এবং ঝোপালো, প্রতি বছরই প্রচুর পরিমাণে আম ধরে। গাছ খাটো বলে একর প্রতি গাছ বেশি লাগানো যায় এবং উৎপাদনও বেশি আসে। দশেরি জাতের প্রতিটি আমের গড় ওজন একশো আটান্ন দশমিক চার গ্রাম। আম্রপালি জাতের প্রতিটি আমের গড় ওজন দশেরই চেয়ে কম। ফল তুলনামূলকভাবে ছোট, কিন্তু অন্যান্য বৈশিষ্ট্যে আম্রপালি তার পিতৃমাতৃ জাত দশেরই চেয়ে অনেক ভালো। আম্রপালির ফলন বেশি, শ্বাস পাকার পরে গাঢ় কমলা লাল রঙের হয়, ভিটামিন এর পরিমাণ বেশি, স্বাদে খুব মিষ্টি। প্রতিটি ফলের গড় ওজন তিনশো সাত গ্রাম।